আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কফি কেক। কিভাবে কফি দিয়ে এত দারুণ সুস্বাদু নরম তুলতুলে কেক বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি দিয়ে দেব দুই চামচ গরম দুধ। দুধটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দেব কফি। এখানে আমি দশ টাকার একটা কফি প্যাকেট নিয়েছি, সেই প্যাকেট থেকে অর্ধেক কফি আমি দিয়ে দিলাম। দিয়ে দুধ আর কফিটাকে একটু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই, দেব ওয়ান থার্ড কাপ সাদা তেল। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব দুই থেকে তিন মিনিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ গুঁড়ো চিনি। চিনিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এই কেকটা খুব চটজলদি আপনারা তৈরি করে নিতে পারবেন আর এটা খেতেও কিন্তু অপূর্ব হয়। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা। এখানে আমার দেড় কাপ ময়দা লেগেছে, প্রথমে এক কাপ দেব, তারপরে বাকি হাফ কাপ দেব। এক কাপ ময়দা দেওয়ার পরে সব কিছুকে একবার মিশিয়ে নেব। এবার যে বাকি ময়দাটা ছিল সেটাও দিয়ে দেব। দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে সব কিছুকে একবার মিশিয়ে নিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা। এখানে আমি হাফ চামচেরও কম দিয়েছি বেকিং পাউডার আর একদম কম পরিমাণে বেকিং সোডা ব্যবহার করেছি। এবার এই বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দেব খুব সামান্য পরিমাণ জল। জলটা দেওয়ার পরে খুব হালকা হাতে সব কিছুকে একবার মিশিয়ে নেব। কেকের ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এবার যে পাত্রে আমি কেকটা বেক করব সেই পাত্রে আমি সাদা তেল গ্রিস করে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেকের ব্যাটারটা। দুই একবার একটু পাত্রটাকে ট্যাপ করে নেব। এখানে আমি প্রেশার কুকারের মধ্যে কেকটা বানাবো। প্রেশার কুকারটা হাই হিটে আমি পাঁচ মিনিট প্রি হিট করে রেখেছি। এবার ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের পাত্রটা আমি বসিয়ে দেব। এবার প্রেশার কুকারের ঢাকনায় যে গ্যাস কিটটা থাকে বা রাবারটা থাকে সেটা আমি খুলে নিয়েছি আর হুইসেলটাও আমি খুলে নিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পঞ্চাশ মিনিট কেকটাকে বেক করে নেব। পঞ্চাশ মিনিট হয়ে গেছে, প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি।
একটা স্টিকের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কত সুন্দর বেক হয়েছে। স্টিকের গায়ে কিন্তু কোনো কিছু লেগে নেই। এবার এই কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরে কেকটাকে ডিমোল্ড করব। আমার এই কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন।